আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে Lightroom অ্যাপ্লিকেশন দিয়ে আপনি আপনার ফটো লুকটিকেই পরিবর্তন করে নিতে পারবেন। যেমন আপনি আপনার ফটোর পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন, কালার এডিটিং করতে পারবেন, পাশাপাশি আপনার ফটো যে কোনো একটা অবজেক্ট রিমুভ করতে পারবেন। যেমন আপনি কোনো একটা জায়গা থেকে গিয়ে ফটো তুলেছেন, সেখানে কিছু মানুষ দেখা যাচ্ছে বা কিছু একাধিক অবজেক্ট আছে, আপনি চাচ্ছেন সেইগুলো রিমুভ করবেন। কিভাবে সেই কাজগুলো করবেন চলেন আপনাদের দেখিয়ে দিই। তার জন্য আমি Lightroom অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর একটা ফটো আমি এখানে নিয়ে আসবো। ওকে, তো এখানে দেখেন দুইটা মানুষ দেখা যাচ্ছে আমার পিছনে। এই অবজেক্টগুলা এখন হচ্ছে আমি রিমুভ করব, তার জন্য এখান থেকে রিমুভ আমরা এখানে ক্লিক করে দেব। তারপর এদিকে হচ্ছে আমরা কর্নারের দিকে একটু জুম করব। জুম করার পর এখান থেকে হচ্ছে আমরা সাইজ সিলেক্ট করবো। দেখেন ইরেজ সাইজটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমি সাইজটা এতটুকু রেখে তারপর এখান থেকে হচ্ছে আমি এই অবজেক্টটাকে এভাবে সিলেক্ট করব। এভাবে আমরা সিলেক্ট করে ইরেজ করে আমরা ছেড়ে দেব। অবশ্যই আপনার ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশান থাকতে হবে। ইন্টারনেট কানেকশান ছাড়া কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন না। তাছাড়াও আপনি ফ্রি অ্যাপ্লিকেশনটা ব্যবহার করবেন। আমি কিন্তু Lightroom অ্যাপ্লিকেশন ফ্রিটা ব্যবহার করতেছি, মানে প্রিমিয়ার যেটা আছে সেটা। যদি আপনি প্রিমিয়াম অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে চান তাহলে কিন্তু আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের। আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়েই আপনি এই Lightroom অ্যাপ্লিকেশনটা ফ্রিতে ব্যবহার করতে পারেন। ওকে, দেখেন অবজেক্টটা কিন্তু রিমুভ হয়ে গেছে। সেমভাবে হচ্ছে আমি এই অবজেক্টটাকেও এখান থেকে এভাবে রিমুভ করে দেব। তো দেখেন এটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। ওকে, তো এখন হচ্ছে এখান থেকে আমরা এই যে টিক মার্ক এখানে ক্লিক করে দেব। তারপর এখান থেকে ক্রপ এখানে ক্লিক করব, মানে হচ্ছে আমাদেরকে কিছুটা ক্রপ করতে হবে। এখানে হচ্ছে আমি এতটুকু রাখবো, তারপর এভাবে হচ্ছে আমি একটু উপর থেকে নিচে নিয়ে আসবো। এভাবে আমরা হচ্ছে আমাদের মতো করে ক্রপ করে নেব। ঠিক আছে, আপনাদের যে যতটুকু ভালো লাগে ততটুকু ক্রপ করবেন। তারপর এখান থেকে হচ্ছে আমি টিক মার্ক এখানে ক্লিক করে দেব। ওকে, তো এখন হচ্ছে আমাদের ফটোর পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে ব্লার করতে হবে। ব্লার করার জন্য এখান থেকে এডিট আমরা এখানে ক্লিক করবো, তারপর এখান থেকে ব্লার এখানে ক্লিক করে দেব। ওকে, তারপর হচ্ছে ব্লার অ্যামাউন্টটাকে আমরা একটু বাড়িয়ে দেব। ওকে, তো এখানে হচ্ছে একটু লোড নেবে, কারণ হচ্ছে ইন্টারনেট দিয়ে যেহেতু কাজগুলো হয়ে থাকে, বিশেষ করে এআই এর সাহায্যে, অবশ্যই আপনার ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশন লাগবেই। ওকে, দেখেন খুবই চমৎকারভাবে ব্লার হয়ে গেছে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ব্লার আছে, আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। ওকে, আমি হচ্ছে এখান থেকে এই ব্লারটা রাখবো। তো এই ব্লারটা আমার কাছে খুবই ভালো লাগে। ওকে, তো এখন হচ্ছে এখান থেকে টিক মার্ক এখানে ক্লিক করব। এখন হচ্ছে আমাদের ফটোটাকে একটু কালার এডিটিং করতে হবে, তার জন্য এখান থেকে কালার এখানে ক্লিক করব। এগুলো হচ্ছে আমরা আমাদের মতো করে ম্যানুয়ালি কিন্তু এডিটিং করতে পারি, তো আপনি আপনার মতো করে করে নেবেন। ওকে, তো আমি হচ্ছে এখান থেকে অটোটা দিয়ে দিলাম। তো আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। যেমন আমি এখান থেকে কাস্টমাইজ করব, এখান থেকে হচ্ছে এটা একটু বাড়িয়ে দিই। তো এইগুলো হচ্ছে আপনি বাড়িয়ে কমিয়ে আপনি আপনার মতো করে নেবেন, কারণ হচ্ছে কোন ফটোর কোন কালার দিতে হয় সেটা যখন আপনি কাজ করবেন তখনই আপনি বুঝতে পারবেন। তো আমি হচ্ছে এইগুলো আমি আমার মতো করে ম্যানুয়ালি করতেছি, আপনি আপনার মতো করে ম্যানুয়ালি এডিটিংটা করে নেবেন, তাহলে কিন্তু আপনার কাছে খুবই ভালো লাগবে। দেখেন আমি হচ্ছে একটু লুকটা চেঞ্জ করেই নিয়েছি। তো আরেকটু হচ্ছে আমি এডিটিং করে নেব। তো লাল হয়ে গেছে, লালটা একটু কমিয়ে দিতে হবে আমাদেরকে।
ওকে, তো দেখেন ছবিটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। ওকে, তো আমি হচ্ছে আপাতত এতটুকুই কালার এডিটিং করলাম। তারপর এখান থেকে লাইটে আসলে আমরা হচ্ছে এখান থেকে লাইটটা যদি একটু বাড়িয়ে দিই, মানে এক্সপোজার এটা একটু বাড়িয়ে দিলে একটু সাদা হয়ে যাবে, মানে দেখতে ভালো লাগবে। এগুলো হচ্ছে আপনি আপনার মতো করে এডিটিং করে নেবেন, সবগুলাই কিন্তু আপনি আপনার মতো করে এডিটিং করতে পারবেন, তাহলে কিন্তু আপনার ফটোর লুকটাকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। আমি শ্যাডোটা একটু কমিয়ে দিলাম, তারপর এটাকে হচ্ছে একটু বাড়িয়ে দেখি। এগুলো হচ্ছে আপনি আপনার মতো করবেন, অবশ্যই আপনার ফটো অনুযায়ী কিন্তু আপনাকে কালার এডিটিংটা করতে হবে। ওকে, তো দেখেন আমার ফটোটা কিন্তু খুবই চমৎকার হয়ে গেছে। এখন যদি আমি আমার এই ফটোটাকে আমি আমার গ্যালারিতে নিই তাহলে কিন্তু খুবই চমৎকার লাগবে। দেখেন বিফোর আফটারটা আপনাদেরকে একটু আমি দেখাতে চাই। তো দেখেন এটা হচ্ছে আমাদের বিফোর আর এটা হচ্ছে আফটার, কতটুকু চেঞ্জ। আবারও দেখেন বিফোর আর এটা হচ্ছে আফটার। ওকে, তো এখন হচ্ছে আমাদের ফটোটাকে আমাদের গ্যালারিতে নিতে হবে, তার জন্য এখান থেকে থ্রি ডট আমরা এখানে ক্লিক করবো, তারপর এখান থেকে সেভ কপি টু ডিভাইস আমরা এখানে ক্লিক করে দেবো, তাহলে কিন্তু আমাদের গ্যালারিতে ফটোটা চলে যাবে। তো আমার গ্যালারিতে কিন্তু ফটোটা চলে গেছে, আশা করি বুঝতে পেরেছেন। তবে এখানে হচ্ছে আপনারা যদি এই Lightroom অ্যাপ্লিকেশনটা ব্যবহার করেন অবশ্যই আপনাদেরকে অ্যাডোবি অ্যাকাউন্ট লগ ইন করতে হবে, এটা আশা করি সকলেই বোঝেন। আর যদি ফ্রি অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে চান তাহলে এখনই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ফ্রি Lightroom অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।